আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৯৫ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে প্রথমেই একটা প্রশ্ন দেয়া আছে, তো আমরা প্রথমে এই প্রশ্নটার সমাধান করব। এখানে জিজ্ঞেস করেছে প্রতি শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রথম হওয়া শিক্ষার্থীকে 2টি পেন্সিল ও একটি খাতা পুরস্কার দেয়া হবে। 5টি শ্রেণীর জন্য কতটি পুরস্কার প্রয়োজন হবে? মানে প্রত্যেকটা শ্রেণীর ফার্স্ট বয়কে কি করা হবে, ফার্স্ট যে হবে তাকে পুরস্কার দেওয়া হবে। তো এইখানে দেখো দুইটা কলম দিছে, দুইটা কলম কয়জনকে দেওয়া হবে? পাঁচজনকে দেওয়া হবে, তাই না? দুইটা কলম কয়জনকে দেওয়া হবে? পাঁচজনকে, পাঁচ শ্রেণীর পাঁচজনকে দেওয়া হবে। তো আমরা জানি 5 দুগুণে কত? 5 দুগুণে 10 হয়, 10। আচ্ছা, তারপরে একটি করে খাতা, একটি করে খাতা, তাই না? একটি করে খাতা, একটি করে খাতা কয়জনকে দেওয়া হবে? পাঁচজনকে, ওই পাঁচটা শ্রেণীর পাঁচজনকে দেওয়া হবে, তাই না? তো আমরা এখানে লিখব 5। এখন 5 একে কত? এই যে 5 একে 5, তো আমরা লিখে দেব 5 একে 5। তারপরে দেখো এখানে আমরা দুইটা প্রশ্ন দেখতে পারতেছি। আর এইখানে দেখো নামতা দিয়ে আছে, একের নামতা, আশা করি তোমরা একের নামতা পারো। এইখানে বলছে যদি আমরা প্রতিদিন 1 টাকা করে জমা করি তবে 8 দিনে কত টাকা জমা করতে পারবো? দৈনিক কত টাকা? 1 টাকা। একদিনে 1 টাকা করে জমা করলে 8 দিনে কত টাকা জমা করতে পারবো? তো আমরা কি করব, এই যে 8 দিয়ে 1কে গুণ করে দেবো, এই যে 8 দিয়ে 1কে গুণ করে দিব। তো 8 একে কত হয়? 8 একে 8 হয়। এইটা হলো উত্তর। অর্থাৎ আমরা 8 টাকা কি করতে পারবো? জমাতে পারবো। 2 নংয়ে বলছে একটি শ্রেণীর প্রথম বেঞ্চে 5 জন, দ্বিতীয় বেঞ্চে 6 জন এবং তৃতীয় বেঞ্চে 8 জন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে 1 টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? তো আমরা প্রথমে কি করতে পারি, আমরা যে প্রথম বেঞ্চে কয়জন আছে? 5 জন, দ্বিতীয় বেঞ্চে আছে কয়জন? 6 জন, আর তৃতীয় বেঞ্চে আছে কয়জন? 8 জন। তো আমরা এই তিনটাকে কি করব? যোগ করে দিব। এই তিনটাকে যোগ করে দিব, এই যে 5, 6 আর 8কে যোগ করে দিব। তারপরে কত টাকা করে প্রদান করবে? 1 টাকা করে প্রদান করলে, তাই না? তো আমরা এই তিনটাকে যোগ করব, যোগ করে 1 দিয়ে গুণ দিয়ে দিব। তো তিনটাকে যোগ করলে হয় হলো 19, এই তিনটাকে এই তিনটাকে যোগ করলে উত্তর হয় 19। 19-এর সাথে এই যে 1 গুণ করে দিয়েছি, 19 একে কত হয়? 19 একে 19 হয়। অর্থাৎ কত টাকার প্রয়োজন? 19 টাকার প্রয়োজন হবে, তাই না? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।